রাধামোহনপুরে বটতলা সরস্বতী পুজো কমিটির এবারের পুজো ২৬তম বর্ষে পদার্পণ করল। বাঁশের কারুকার্যকে প্রাধান্য দিয়েছে পুজো কমিটির সদস্যরা। আজ বাগদেবীর আরাধনায় মেতে উঠেছেন দেশের সকল সাধারণ মানুষ। প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীরা যথাযথ মর্যাদার সহিত বাগদেবীর আরাধনা করছেন। পাশাপাশি বিভিন্ন পুজো উদ্যোক্তারাও থিমের চমক দিয়েছেন। যেমন সোনামুখী ব্লকের রাধামোহনপুরে বটতলা সরস্বতী পুজো কমিটি এবারের পুজো ২৬তম বর্ষে পদার্পণ করল। এখানে মূলত বাঁশের কারুকার্যকে তুলে ধরা হয়েছে। সমগ্র প্যান্ডেলে শুধুমাত্র বাঁশেরই কারুকার্য। সমগ্র প্যান্ডেল পুজো কমিটির সদস্যরা নিজের হাতে তৈরি করেছেন। আর থিম ইতিমধ্যেই নজর কেড়েছে বাঁকুড়া জেলার সাধারণ মানুষদের।
ঠাকুরের উপর বেশ করে আমরা থিম চিন্তা ভাবনা করেছি। আমাদের থিম হচ্ছে পুষ্পাঞ্জলি।
দেখলাম যে এখানে বাঁশের কারুকার্য রয়েছে, মূলত এই বাঁশটাকে কেন ব্যবহার করলেন?
বাঁশটাকে কেন ব্যবহার করলাম বলতে, আমরা দেখেছি, আমাদের চিন্তা ভাবনায় ছিল যে বাঁশ দিয়ে দেখেছি উত্তরবঙ্গে আমরা অনেকেই দেখেছি ভিডিওয়, ইউটিউবের মধ্য দিয়ে দেখেছি অনেকে বাঁশ দিয়ে ক্রাফটের কাজ হয়। তো আমাদের এখানে মূলত সেই কাজটা আমরা হয় না, আমরা বাঁশটাকে সেইভাবে ব্যবহার করি না। আমরা বাঁশটাকে আমরা ওই অস্থায়ী ছাউনি, বেড়া এই হিসাবে ব্যবহার করি। তো আমরা এটাকে মাথায় নিয়েছিলাম যে বাঁশ দিয়ে আমরা এই ক্রাফটের কাজ করে আমরা এই মণ্ডপটাকে সজ্জিত করব।
কতটা দর্শক আসবে বলে মনে করছেন এই থিমের উপরে?
দর্শক বলতে এটা আমাদের এটা কি বলবো, মানে সরস্বতী পুজো আমরা দেখেছি আমাদের পাড়া বা ক্লাবেই আবদ্ধ বা বন্দি থাকে। তো আমরা এই সরস্বতী পুজোটাকে আমরা এই ২৬ বছর ধরে বিগত একটা দুর্গা উৎসবের মতো পরিণত করেছি, যেটা আমাদের গ্রামের মানুষ দূর দূরান্ত থেকে বহু আত্মীয় আসে এবং এখানে সম্মিলিত হয়। তো এটাকে আমরা আমাদের গ্রামের মানুষ এটা দুর্গা পুজো বলেই এটা উৎসব বলে মনে করেন।
আপনার নাম?
আমার নাম উমাশঙ্কর আদক।
পায়েল স্টিল ফার্নিচার। আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করেছেন, কিন্তু ঘর সাজানো নিয়ে চিন্তিত? তবে আর চিন্তা করার কোনো কারণ নেই। আজই আসুন পায়েল স্টিল ফার্নিচারে। এখানে একই ছাদের নিচে পেয়ে যাবেন নিজস্ব কারখানায় তৈরি স্টিলের আলমারি, শোকেস, খাট, গদি, নিত্য নতুন বিভিন্ন ডিজাইনের সোফা, চেয়ার থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন আসবাব। এছাড়াও পুরনো আলমারি এবং শোকেস রং এবং সারানো হয়। ঘরকে মনের মতো সাজাতে আপনাকে আসতেই হবে পায়েল স্টিল ফার্নিচারে। পাইকারি দরে খুচরো বিক্রেতা। ঠিকানা একটাই, বীরেশ্বর কোল্ড স্টোরের সন্নিকটে, কোতুলপুর মিলমোড়, বাঁকুড়া। যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে 9733175018।